হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস 7-এর গণিতের ইউনিট 6-এর লেসন 11। এটা হচ্ছে The Selfish Giant 4। এটা হচ্ছে 69 এবং 70 পৃষ্ঠা। আমরা পুরোটা সুন্দরভাবে প্যাসেজটা আলোচনা করে যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো আমরা সমাধান করব এবং এর পরের পেজে আমরা এটা সমাধান করব, ঠিক আছে, পরের পার্টে। তো আমরা আসলে দেখি, এখানে দেখতেছি যে দেখা যাচ্ছে যে দৈত্যটি হচ্ছে ওয়ালটি ভেঙে ফেলতেছে, ঠিক আছে, এবং ভিতরে বাচ্চারা খেলতেছে। তো আমরা আসলে প্যাসেজে যে কিছু কিওয়ার্ডস বা হচ্ছে শব্দের অর্থ আছে সেটা আগে একটু সমাধান করে নিচ্ছি। তো যেহেতু প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমরা ভিডিওগুলো আপলোড দিচ্ছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো সবাইকে ধন্যবাদ। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। এখানে প্রথম ওয়ার্ড যেটা আছে সেটা হচ্ছে ফ্রাইটেন্ড, মানে হচ্ছে ভীতু, ঠিক আছে, মানে হচ্ছে ভয় পাওয়ার, ভীতু এরকম কিছু। এরপর হচ্ছে স্ট্রেচ আউট, মানে হচ্ছে প্রসারিত করা। এরপর হচ্ছে নকডাউন, নকডাউন মানে কোনো কিছুকে হচ্ছে আঘাত দিয়ে ভেঙে ফেলা বা হচ্ছে আঘাত দিয়ে কোনো কিছুকে ফেলে দেওয়া। এরপর হচ্ছে ফ্লিং, ফ্লিং অর্থ হচ্ছে ছুঁড়ে মারা, ঠিক আছে। আশা করি তোমরা ওয়ার্ড মিনিংগুলো বুঝছো। এবার আমরা আসলে 70 পৃষ্ঠার যে প্যাসেজটা আছে সেই প্যাসেজে চলে যাই। এখানে এ নাম্বার বলা আছে কন্টিনিউ রিডিং the story, আমাদেরকে বলতেছে এই গল্পটা পড়ে চালিয়ে যাওয়া বা হচ্ছে কন্টিনিউ করা। যেহেতু এটা সেলফিশ জায়ান্ট 4, এর আগে যে তিনটা আছে সে তিনটা আমরা পড়েছি। তো এখানে আসলে কি বলা আছে আমরা একটু সেটা দেখি। এখানে বলা আছে the giant felt sorry, দৈত্যটি আসলে দুঃখ অনুভব করলো অ্যাজ he looked out, সে বাইরে তাকিয়ে, অর্থাৎ বাইরের দিকে তাকিয়ে দুঃখটি কি খুবই দুঃখ পেল। How selfish I have been, বলতেছে আমি কতটা স্বার্থপর হয়েছি। He said to himself, সে নিজেকে বলল। Now I know, এখন আমি জানি, why the spring would not come here, বলতেছে আমি এখন জানি কেন বসন্ত এখানে আসেনি। সো তাই, he quickly went out, তাই সে দ্রুত মানে গেল, ইন্টু the garden, বাগানের ভিতরে, তাই সে দ্রুত বাগানের ভিতরে গেল। বাট কিন্তু, when the children saw him, কিন্তু যখন বাচ্চারা তাকে দেখেছিল, they are so frightened, তারা খুবই ভয় পেল। দ্যাট যে, they all run away, তারা সবাই কি দৌড়ে দূরে চলে গেল, মানে তারা যখন দৈত্যটি ভিতরে গেল বাচ্চারা ভয়ে দূরে চলে গেল। অ্যান্ড এবং, the garden became winter again, এবং তারা যাওয়ার পর বাগানটা কি আবার পুনরায় কি হয়ে গেল, উইন্টার বা শীতকাল হয়ে গেল, ঠিক আছে। তারপর অনলি the little boy, এক শুধুমাত্র ছোট বাচ্চা, did not run, শুধুমাত্র একটা ছোট বাচ্চা কি করতে পারে নাই, যেতে পারে নাই। For his eyes were so full of tears, কারণ হচ্ছে তার চোখ মানে পুরোপুরি জলে বা চোখের জলে ভর্তি ছিল তার চোখ। দ্যাট যে, he did not see the giant coming, যা এই চোখের জলের কারণে সে হচ্ছে এই দৈত্যটা যে আসতেছিল সেটা সে দেখতে পারেনি।
The giant quietly came, বা এই যে দৈত্যটি কোয়াইটলি খুব শান্তভাবে কেম বিহাইন্ড হিম, তার পিছনে এসেছে। মানে হচ্ছে কি, এই সে তো যেতে পারে না, আর সবাই হচ্ছে দৈত্যকে দেখে দেখে ভয়ে চলে গেছে। তারপর দৈত্যটা কি করছে, খুব শান্তভাবে তার পিছনে এসে তার পিছনে এসে দাঁড়াইছে, ঠিক আছে। টুক হিম, তাকে নিয়েছিল, জেন্টলি অর্থাৎ তাকে খুব আস্তে করে নিয়েছিল, ইন his hand তার হাতে, অ্যান্ড এবং put him up the tree in the tree, এবং তাকে একটা ছোট মানে তাকে আস্তে করে নিয়ে একটা গাছের ডালের মধ্যে রাখলো। অ্যান্ড এবং the tree at once broke into blossom, এবং এই তখনই হচ্ছে গাছটা কি হয়ে গেল, ফুলে পরিপূর্ণ হয়ে গেল। অ্যান্ড এবং the birds কেম, এবং পাখিরা চলে এসেছে, অ্যান্ড সাং অন it, এবং পাখিরা সেখানে গান গাওয়া শুরু করলো। The little boy stretched out his two arm, ছোট বাচ্চাটি তার দুই হাত প্রসারিত করলো এবং হচ্ছে কি করছে, flung them around the giant's neck, এবং এই দৈত্যটির হচ্ছে গলা জড়িয়ে ধরলো, অ্যান্ড কিসড হিম, এবং তাকে চুমু খেলো। আশা করি তোমরা এতটুকু বুঝছো। এরপর দেখো কি বলা আছে, the other children saw this, অন্য বাচ্চারা এটি দেখলো। দে স, তারা দেখলো, দ্যাট যে the giant was not wicked any longer, দৈত্যটি আর আগের মতো খারাপ নেই। তারা এটা কি দূর থেকে সবাই দেখলো। সো তাই দে কেম রানিং ব্যাক, তাই তারা কি আবার সবাই চলে আসলো বা ফিরে আসলো। অ্যান্ড এবং উইথ দেম, এবং তাদের সাথে কেম the spring, এবং তাদের সাথে কি বসন্তকালও ফিরে আসলো। অর্থাৎ বাচ্চারা যখন আবার ফিরে আসলো তখন তাদের সাথে আসলে বসন্তকালও চলে আসলো। It's your garden now, এটা এখন তোমাদের বাগান। লিটল চিলড্রেন, ছোটো বাচ্চারা, অর্থাৎ ছোটো বাচ্চারা এটা এখন তোমাদের বাগান। সেড the giant, দৈত্যটি বলল। দেন তারপর he took a huge axe, তারপর সে একটা বড় কুঠার বা কুড়াল নিল, যেটাকে আমরা কুঠারও বলি কুড়ালও বলি। অ্যান্ড এবং নক the wall down, এবং সে হচ্ছে ওই ওয়ালকে বাড়ি দিয়ে দিয়ে ভেঙে ফেললো। অ্যান্ড এবং the people passing by, এবং লোকজন যখন পথচারীরা যখন এখান দিয়ে যাচ্ছিল, ফাউন্ড তারা দেখতে পায় the giant playing with the children, দৈত্যটি বাচ্চাদের সাথে খেলা করে, এটা তারা দেখতে পায়। In the most beautiful garden in the country, মানে ওই দেশের সবচেয়ে সুন্দর বাগানে। এই বাগানটা কেন সবচেয়ে সুন্দর? কারণ একমাত্র এই বাগান যেখানে হচ্ছে মানে ফুলে ফুলে পরিপূর্ণ এবং বাচ্চারা এখানে সবসময় খেলে, এই জন্য এটা হচ্ছে ওই দেশের সবচেয়ে সুন্দর বাগান, ঠিক আছে। আশা করি তোমরা প্যাসেজটা বুঝতে পারছো। এবার হচ্ছে আসলে আমরা আমাদের যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নে আমরা চলে যাই।
এখানে বি নাম্বার বলা আছে আনসার this questions, অর্থাৎ তোমরা হচ্ছে এই প্রশ্নগুলোর উত্তর দাও। তো আমরা আসলে এই প্রশ্নগুলোর এখন উত্তর দেবো। এখানে আসলে দেখি কি বলা আছে। এক নম্বর প্রশ্নে আসলে কি বলা আছে, এখানে বলা আছে why did the giant feel sorry, কেন দৈত্যটি আসলে দুঃখ পেল? তো দৈত্যটা কেন দুঃখ পেল? কারণ সে যখন নিজেকে স্বার্থপর অনুভব করলো, যার কারণে সে দুঃখ পেল। তো এটার উত্তর আমরা দিতে পারি the giant felt sorry thinking about his selfish, দৈত্যটি তার স্বার্থপরতার কথা ভেবে দুঃখ পেল। আশা করি তোমরা বুঝছো। 2 নম্বর প্রশ্নে বলা আছে when did the garden become winter again, মানে হচ্ছে কখন, হোয়েন মানে কখন, did the garden become winter again, কখন বাগানে পুনরায় শীত এলো। তো আমরা জানি পুনরায় কখন আবার শীত এলো, ওই যে বাচ্চারা যখন তার ভয়ে দৌড়ে চলে গিয়েছিল তখন আবার পুনরায় শীত চলে আসছে। তো আমরা এটার উত্তর দিতে পারি when the children was frightened, যখন বাচ্চারা ভয় পেয়েছিল, টু সি the giant, দৈত্যটিকে দেখে, দেন দে রান অ্যাওয়ে, তখন তারা দৌড়ে চলে গিয়েছিল। অ্যাজ আ রেজাল্ট, যার কারণে, যার ফলশ্রুতিতে the garden became winter again, যার ফলশ্রুতিতে বাগানটি আবার কি শীতকালে চলে এসলো, বা বাগানটি হচ্ছে শীতকাল হয়ে গেল। ঠিক আছে, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপর 3 নম্বর কোশ্চেন এখানে কি বলা আছে, why did not the little boy run away, মানে হচ্ছে কেন ছোট বালকটি আসলে পালাতে পারেনি। তো আমরা জানি সে হচ্ছে চোখে জলে পরিপূর্ণ ছিল এবং যার কারণে সে বাচ্চাটা দৈত্যটিকে দেখে নাই এবং না দেখার কারণে সে যেতে পারেনি। তো আমরা বলবো the little boy could not run away, ছোট বাচ্চাটি দৌড়ে যেতে পারে নাই, as his eyes were so full of tears, কারণ তার চোখ জলে পরিপূর্ণ ছিল, দ্যাট যার কারণে he did not see the giant coming, যার কারণে সে দৈত্যের আসাটা আসলে দেখতে পারেনি। ঠিক আছে, আশা করি তোমরা বুঝছো। এরপর আমাদের 4 নম্বর কোশ্চেন এখানে বলা আছে what happened, কি হয়েছিল, when the giant put the little boy up in the tree, আসলে কি হয়েছিল যখন ছোট বালকটিকে দৈত্যটি হচ্ছে গাছের উপরে রাখলো। তো আমরা জানি গাছের উপর রাখার পরে সেখানে কি ফুল ফোটা শুরু করছে এবং পাখি চলে আসলো এবং তারা গান গাওয়া শুরু করলো। তো আমরা বলতে পারি when the giant put the little boy up into the tree, যখন দৈত্যটি ছোট বালকটিকে গাছের উপর উঠালো, the tree at once broke into blossom, তখনই গাছটি হচ্ছে ফুলে পরিপূর্ণ হয়ে উঠলো। The bird কেম, পাখিরা চলে আসলো, অ্যান্ড সাং অন it, এবং এটার উপর গান গাওয়া শুরু করলো। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর 5 নম্বর প্রশ্ন আছে why did the other children think, কেন অন্য বাচ্চারা ভেবেছিল দ্যাট যে the giant was no longer wicked, আসলে দৈত্যটি আর আগের মতো খারাপ নাই, এটা কেন অন্য ছেলেমেয়েরা ভাবলো। তো যেহেতু দৈত্যটা আইসা হচ্ছে ছোটো বাচ্চাটাকে কিছু না করে তাকে আরও গাছে উঠিয়ে দিয়েছিল, এটা দেখে আসলে তারা ভাবলো। তো আমরা এটার উত্তর দিতে পারি the children thought, অন্য বাচ্চারা আসলে বাচ্চারা ভেবেছিল দ্যাট যে the giant was no longer wicked, দৈত্যটি আর আগের মতো খারাপ নেই, because কারণ হচ্ছে অফ this change attitude, তার হচ্ছে এই পরিবর্তনশীল ব্যবহার বা দৃষ্টিভঙ্গির কারণে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো।
এরপর আমাদের 6 নম্বর কোশ্চেন এখানে বলা আছে what happened, কী হয়েছিল বা কী ঘটেছিল, when the children came back into the garden, যখন হচ্ছে বাচ্চারা পুনরায় বাগানে ঢুকলো তখন আসলে কী ঘটেছিল। তো আমরা জানি তখন আসলে পুনরায় ঢুকার পরে বসন্তকাল চলে আসলো। তো আমরা বলতে পারি when the children came back into the garden, যখন ছেলেমেয়েরা বাগানে ফিরে এলো, the spring came back also, বসন্তকালও তাদের সাথে ফিরে আসলো। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। 7 নম্বর প্রশ্ন এখানে আসলে বলা আছে, এখানে বলা আছে why was the giant's garden the most beautiful garden in the country. বলতেছে দত্তের বাগানটি কেন মানে তাদের দেশের সবচেয়ে সুন্দর বাগান। তো কারণ এখানেই হচ্ছে বাচ্চারা খেলাধুলা করে বা এটাই হচ্ছে বাচ্চাদের বাগান, এই জন্য এটা সবচেয়ে সুন্দর। তো আমরা বলতে পারি the giant's garden was the most beautiful garden in the country, দত্তের বাগানটি আসলে তাদের দেশের সবচেয়ে সুন্দর বাগান, because কারণ it was the garden of all children, কারণ এটা হচ্ছে একটা কি শিশুদের বাগান, এই জন্য। আশা করি তোমরা বুঝতে পারছো। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কেমন লাগলো কমেন্ট করে বলবা। এর পরের পার্টে আমরা হচ্ছে তোমাদের যে এই যে ফিল ইন the gaps আছে এটা আমরা সুন্দরভাবে সমাধান করবো, এই যে পেজটা, ঠিক আছে, ওকে।